আজকে তোমাদেরকে দেখাতে চলেছি ঘরোয়া পদ্ধতিতে ছাতু তৈরি করার নিয়ম। আমাদের বাড়ি ঠান্ডা হয়েছে বলো,
হুম,
তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ছাতু করার প্রথম কাজ হচ্ছে, প্রথমে এই ভুট্টাগুলোকে, এই যে কাঁচা ভুট্টা আছে, এই ভুট্টাগুলোকে তোমার এখানে ভাজা হচ্ছে। হুম, এই যে এই ভুট্টা ভাজা হচ্ছে। তো ছাতুটাতে বেসিক্যালি যেসব জিনিসগুলো থাকবে, প্রধান উপাদান হচ্ছে যব, তারপরে থাকবে ছোলা, তারপরে থাকবে তোমার ভুট্টা, তারপরে থাকবে খেসারি, তারপরে থাকবে কিছু গম আর কিছু চাল। এ সমস্ত মিশ্রণটা মিলে প্রথমে এই যে দেখতে পাচ্ছ মা এখন ভাজছে, ভাজার পরে সেটাকে মিলে পেশাই করতে দেওয়া হবে এবং সেটা ছাতুতে রূপান্তরিত হবে। তো এই পদ্ধতিগুলো অবলম্বন করে ছাতু বেসিক্যালি তৈরি করা হচ্ছে আমাদের। হুম, তো তোমার সম্পূর্ণ পদ্ধতি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করো। আর দেখতে পাচ্ছ এখানে ভুট্টার পপকর্ন হয়েছে, সে পপকর্নটা আমি এখন খাচ্ছি। এখানে দেখছো নিচে একটা হাঁড়ি আছে, মানে হাঁড়ি আর একটা বালুন, দুটোকে একসাথে রেখেছে। দুটো আঁকা হলে সুবিধা হতো, যেহেতু একটা আঁকা তাই এই পদ্ধতিটা অবলম্বন করতে হয়েছে, কারণ বালি ঠান্ডা হয়ে গেলে, নিচে বালি আছে, বালি ঠান্ডা হয়ে গেলে ভুট্টা তখন বালিতে দিলে ভালোভাবে ফুটবে না, যার কারণে বালিও গরম হচ্ছে, ওখানে তোমার ভুট্টা ওটাও ভাজা হচ্ছে। হুম, আগে দুটো আঁকা থাকতো, দুটো আঁকা থাকলে সুবিধা হতো, এখন যেহেতু নাই সেহেতু এইরকম করেই করতে হচ্ছে।
ফেটে ফেটে যাবে, ভিজে আছে যে
ও ভিজিয়ে রেখেছিলে?
ধুয়ে দিলাম।
ভিজিয়ে রেখেছিলে কেন?
ছোলাটা ফুটবে ভালো তারপরে।
ফুটলে কি লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে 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 ছোলা খেয়েছিস তোরা, তো দিদা কিনা দিয়েছে, তো এরকমই তো করে।
ও তাহলে পেশাইটা ভালো হবে তাই?
হ্যাঁ, পেশায় বারে ভালো হলে তো ছোলাটা ভাজা ভালো খেতে ভালো লাগবে, কাঁচা তো ছাতু না হলেও ভালো লাগবে খেতে।
ও, এই এই ছোলাটা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়েছিল, দিয়ে জল থেকে ছেঁকে এরকম করা হয়েছে। এটাকে এখন ভাজলে পরে ছোলার ছাতুটা ভালো হবে এক কথায়। তো তোমরা প্রথমে এটাকে জলে ভিজিয়ে রাখবা। হুম, এটা ভিজিয়ে রাখা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখানে জবটাকে বাবা কোটাই করছে, কারণ এটা করলে পরে যে জবে যে সংটা থাকে সেটা ভেঙে যাবে। হুম, এবং মসৃণ হবে ছাতুটা।
চোকাটা চোকা, জবের চোকা।
কিসের চোকা? চোকাটা খুলে যাবে তাই তো? হুম, লাদনা দিয়ে দেখতে পাচ্ছ করা হচ্ছে, এটাকে বলা হয় লাদনা। হ্যাঁ,
এখন এবছর আম লস তুলে পড়ি।
এই দেখো ছোলা ভাজার প্রক্রিয়া শুরু হলো।
মা কতটা কি কিলো আছে সব একটু বলো তো আমার দর্শককে, জব থেকে শুরু করে।
তিন কিলো জব আছে,
হ্যাঁ,
আড়াই কিলো ভুট্টা আছে, হ্যাঁ, দু কিলো ছোলা আছে, হ্যাঁ, তেওড়া আছে এক কিলো, খেসারি
আড়াই কিলো ভুট্টা, আর ছোলা দু কিলো। আচ্ছা, আর তেওড়াটা কি? ও খেসারিকে তেওড়া বলে। আর
ভালো কথায়, আর চাল আছে দেড় কেজি,
চার দেড় দেড় কেজি। আর আর ছোলা,
ছোলা দু কেজি।
ছোলা দু কেজি। আর গম দিবে না? গম কেন আগের বাজে গম দিয়েছিলে
না না, আমরা গম দিই না, গম দিলে অত ভালো টেস্ট হয় না, গমটা আটা আটা লাগে।
কেন? গম দিলে কি হয়? ও গমটা আটা আটা করে। তো গম হচ্ছে তেইশ টাকা পঁচিশ টাকা, জব হচ্ছে তোমার চল্লিশ টাকা। আমি কিনে নিয়ে এলাম দোকান থেকে ঝাল্লি করা। আগে ঝাল্লি করা তোমার ঢেকিতে হতো, তো ঢেকির ব্যবস্থা এখন নাই। আমাদের মুসলিম পাড়ায় ঢেকি ছিল। হুম, মা যেত, আমরাও যেতাম ছোটবেলায়। তখন তো আর ব্লগের সিস্টেম ছিল না আমাদের হাতে, যে এখন ফোনটা দিয়ে শ্যুট করছি সেরকম কোনো সুযোগ সুবিধা ছিল না, যার জন্য তোমাদেরকে দেখাতে পারতাম না। হুম, কিন্তু এখন যদি ওই ঢেকিতে যাওয়া হতো তাহলে ঢেকির ব্যবহারটা তোমাদেরকে দেখাতে পারতাম, ঢেকিতে কীভাবে জব ঝাল্লি করা হয়। আর এখন ঝাল্লি করা জব কিনতে পাওয়া যায় তোমার। তো সে যাই হোক, ছাতুর উপকরণ,
খাটনি বলে মা কাকিমাদের খাটনিটা কমে গেছে।
হ্যাঁ মা কাকিমাদের খাটনি কমে গেছে।
ঢেকি ছাটা জিনিস,
ঢেকি ছাটা জিনিস এমনিতেই দেখবা ডাক্তারি মতে ঢেকি ছাটা জিনিস খেতে বলে, কিন্তু এখন তার ঢেকি ছাটা জিনিস এরকমভাবে ঢেকির ব্যবহার নাই।
ঢেকির ব্যবহার নেই।
হ্যাঁ, ঢেকি ছাটা চাল আমাদের শরীরের পক্ষে ভীষণ ভীষণ পরিমাণে উপকারী। হুম, তো প্রাকৃতিক জিনিসগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, আর আমরা আস্তে আস্তে অপ্রাকৃতিক হয়ে উঠছি। হুম, তো সে যাই হোক, তোমরা দেখতে থাকো আমাদের ছাতুর সম্পূর্ণ প্রসেস এখন চলছে। হুম, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো, একটা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দাও, আর বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে বাড়ির ঘরোয়া পদ্ধতির ছাতুর সম্পূর্ণ প্রসেসটা তুমি একাই নয় সবাই দেখতে পায়। হ্যাঁ, সব ঠিকঠাকভাবে সব ঠিক করে নিতে হচ্ছে আস্তে আস্তে। সব মাটির তৈরি জিনিস, হ্যাঁ, মাটির খোলা বালুন যেগুলোকে বলে ঝাঁঝরি, এটা উপরেরটা হচ্ছে, এই যে উপরেরটা হচ্ছে ঝাঁঝরি, নিচেরটা খোলা, ওটা হচ্ছে বালুন। হুম, খুব শক্তির দরকার কিন্তু বন্ধুরা এখানে। হুম, এবং জানতে হবে, না জানলে পরে কিন্তু হাত ফাত পুড়ে একাকার হয়ে যাবে। হুম, এই প্রসেস না জানলে গরম বালি শরীরের উপর পড়লে একদম যাচ্ছে তাই ব্যাপার হবে।
এই বেশি ঠিক আছে। আটা
ঝাঁঝরটা তোমার ঢুকে গেছে, তাই কারণে ঝাঁঝর সারাই করছে। আর ওইদিকে মা এখন দেখতে পাচ্ছ খেসারি ভাজছে। খেসারি কি বললে আমার, রায়তা নাকি
তেওড়া,
টেওড়া টেওড়া
টেওড়া?
খেসারি, তেওড়া খেসারি বলে, খেসারিকে তেওড়া বলে।
তেওড়া না তেওড়া, তেওড়া আমার মাদের দিকে তেওড়া বলে।
নেবা কি নেবা?
হ্যাঁ,
খেসারি নেবা না তেওড়া নেবা?
বাপরে গরম।
তো সবশেষে দেখতে পাচ্ছ ভুট্টা, ছোলা, মুড়ি, যব যত যাবতীয় ছিল ছাতুর উপকরণগুলো সবগুলোকে ফ্রেশ করে নেওয়ার পরে রোদ্রে একবার রোদ্রে রেখে এখন বস্তায় ভরে নেওয়া হচ্ছে, কারণ এবার এটাকে নিয়ে মিলে যাব পেশাই করতে, তাহলেই আমাদের ছাতু প্রস্তুত হয়ে যাবে। তো যাই হোক, দেখলো বস্তায় ভরা হলো এবং বস্তায় ভরে মিক্সডও করে দিলাম। দেখতে পাচ্ছ সব মিক্সড হয়ে গেছে একদম। এবার এটা পেশাইয়ের জন্য চলে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ মিল ঘরে এখন হ্যাঁ পেশাই করা হবে আটা। আগে ওজনটা করে নিই। হ্যাঁ, আট কিলো পঞ্চাশ গ্রাম, মানে আট কিলো প্রায়। ছাতু, আম, ছাতু মাখা।